ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম Astro Solution বিডির পক্ষ থেকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি লেকচার টিউটোরিয়াল তৈরি করছি আপনাদের জন্য, এবং বিশেষ করে এটি হচ্ছে বায়ুরাশির যে রহস্য রয়েছে, অর্থাৎ বায়ুরাশির আসলে কি, বায়ুরাশি কিভাবে আমাদেরকে সাহায্য করে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনে কিংবা যে কোনো horoscope অ্যানালাইসিসে, সেই বায়ুরাশির যে বিভিন্ন সিগনিফিক্যান্স, কারকতা রয়েছে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব এবং এগুলোকে রিলেট করে কিভাবে আমরা আমাদের প্রেডিকশন করব সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা প্রত্যেকে অবশ্যই আমার একটা অনুরোধ, সেটি হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের এই টিউটোরিয়াল বা ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় কিংবা আমাদের কোর্সে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমাদের বিস্তারিত দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এয়ারি সাইন বা বায়ু রাশি। আসলে আমরা জানি আমাদের অ্যাস্ট্রোলজির মধ্যে প্রত্যেকটা রাশিকে, মানে টোটাল বারোটা রাশি রয়েছে, অর্থাৎ কালপুরুষ চক্রে বা গোষ্ঠীতে এই বারোটি আহ রাশিকে আমরা মূলত চার ভাগে ভাগ করেছি তাদের ক্যারেক্টারিস্টিক অনুযায়ী বা বৈশিষ্ট্য অনুযায়ী, যেটাকে আমরা বলি তত্ত্ব। এই তত্ত্ব হচ্ছে চারটি, একটি হলো অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল। তাহলে কিছু রাশি আছে অগ্নিতত্ত্ব, কিছু রাশি আছে বায়ুতত্ত্ব, এবং কিছু রাশি আছে পৃথ্বীতত্ত্ব, এবং আরেকটি হচ্ছে আহ যেটাকে আমরা বলি মৃত্তি বা মাটি তত্ত্ব। ঠিক আছে, তো আজকের এই আলোচনার বিষয় হচ্ছে আমরা এর আগে প্রায় ধারাবাহিকভাবে অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব আমরা বায়ু রাশি। তাহলে আসুন প্রথমে বায়ু রাশি অ্যাকচুয়ালি কি। আমরা জানি আমাদের তিনটি রাশি রয়েছে আমাদের জোডিয়াক, সেটি হচ্ছে একটি হলো মিথুন রাশি এবং আরেকটি হচ্ছে তুলা রাশি, আরেকটি হচ্ছে কুম্ভ রাশি। এই তিনটা রাশিকে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় এটাকে বলা হচ্ছে বায়ু রাশি, বায়ু রাশি বলা হচ্ছে। এখন এই বায়ু রাশিতে কিছু কিছু স্পেসিফিক কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। যেমন প্রথম যে পয়েন্ট সেটি হলো আসলে এই বায়ুরাশির জাতক বা জাতিকারা একটু এক্সপেরিয়েন্সড হন। এক্সপেরিয়েন্সড বলতে কিরকম, তারা দেখবেন যে কোনো বিষয়ে, বহু বিষয়ে তাদের মধ্যে একটা কনসেপ্ট থাকে। হুম এবং আমরা জানি যে প্রত্যেকটা এটা প্রকাশ করার জন্য তিনটা গুণে প্রকাশিত হয়, একটি হলো সত্ত্বগুণ, রজগুণ এবং তমগুণে প্রকাশ করা হয়। তো মিথুন রাশি, এর আগে আমরা বলেছিলাম যে যতগুলো চর রাশি রয়েছে, যতগুলো, আবার একটু শুনেন ভালো করে, যতগুলো চর রাশি রয়েছে সেটি তমগুণে প্রকাশ করে, আর যতগুলো রজগুণে রয়েছে বা যতগুলো স্থির রাশি রয়েছে সেটি মূলত রজগুণে প্রকাশ করে, আর যেগুলো আহ দ্বৈত রাশি রয়েছে যেগুলো বা ডুয়ালিটি, সেই দ্বৈত রাশিগুলো সত্যগুণে প্রকাশ করে। সত্যগুণ মানে ভালো, তমগুণ মানে খারাপ, আর রজগুণ মানে হচ্ছে ভালো খারাপের মাঝামাঝি, যেখানে তেজ বোঝায় বা যেখানে এক ধরনের অভিমান, আবেগ, তেজ এগুলো কাজ করে, তাকে আমরা রজগুণ বলে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি সার্বিকভাবে এই যে বায়ুরাশির জাতক বা জাতিকা বা যাদের এই বায়ুরাশিতে চন্দ্র থাকবে বা বায়ুরাশির প্রভাব থাকবে যাদের জীবনে বা ছকে, ওই সকল ব্যক্তি মূলত এক্সপেরিয়েন্সড হয়, অর্থাৎ যে কোনো বিভিন্ন বিষয় নিয়ে। এবং তবে তাদের একটা প্রবলেম দেখা যায়, সেটি হলো তাদের জীবনী শক্তিটা অনেকটা উইক থাকে বায়ুরাশির মধ্যে। তাহলে আমরা এখন থেকে একটা বিষয় জানলাম যে বায়ুরাশির জীবনী শক্তি থাকবে দুর্বল। তাহলে যখনই আপনি প্রেডিকশন করতে যাবেন যখনই আপনি প্রেডিকশন করতে যাবেন তখন আপনার এই বিষয়গুলো, কনসেপ্ট গুলো মাথায় থাকতে হবে যে আমাদের জীবনী শক্তি দুর্বল হয় মূলত বায়ুরাশি। ওকে, আমরা যদি যাই তাহলে প্রথমে দুটো পয়েন্ট আমরা জানলাম। এবার আসেন আমাদের পরবর্তী পয়েন্টে, সেটা হলো যদি এই রাশিগুলোতে কোনো ন্যাচারালি বেনিফিক প্ল্যানেট অবস্থান করে বা নৈসর্গিক শুভগ্রহ যদি এই রাশিগুলোতে থাকে, তবে তারা দেখা গেল কি ওই সকল জাতক জাতিকা চেয়ারফুল থাকে, শান্ত, ভদ্র, অমায়িক এবং বিনীত প্রকৃতির হয়। কথার কথা বললাম, যেমন বৃহস্পতি একটি শুভ গ্রহ, শুক্র একটি নৈসর্গিক শুভ গ্রহ, তারপর রয়েছে আমরা শুক্লপক্ষের চন্দ্র রয়েছে, কিংবা শুভ গ্রহ দৃষ্ট বা শুভ গ্রহযুক্ত বুধ, এদেরকে আমরা মূলত ন্যাচারালি বেনিফিক প্ল্যানেট বলে থাকি। তো এই বেনিফিক প্ল্যানেট গুলো যদি বেশি সংখ্যক বা যত বেশি সংখ্যক শুভ গ্রহগুলো এই রাশিতে থাকবে, তাহলে এই জাতক জাতিকা একটু শান্ত প্রকৃতির হয়, ভদ্র, অমায়িক এবং বিনীত হয়। ওকে, আমরা পরের পয়েন্ট যদি যাই যে উর্বর কল্পনা শক্তি। দেখুন এখন আমরা জানি এই সকল ক্ষেত্র কোন কোন গ্রহ দ্বারাই পরিচালিত। আমরা যদি কথার কথা মিথুন রাশির কথা ধরি, তাহলে মিথুন রাশির অধিপতি হচ্ছে শুক্র। ওকে, তো মিথুন রাশির সরি মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। তাহলে আমরা বুধ হচ্ছে মিথুন রাশির অধিপতি। তাহলে বুধের যে কারকতা রয়েছে সেই কারকতাগুলোকে আমাদের মিথুন রাশিতে আমরা ধরে নেব বা মিথুন রাশিতে আমরা কল্পনা করে নেব। তাহলে বুধ থেকে আমরা কি বিচার করি? বুধ থেকে বুদ্ধি বিচার করি। আবার বুধ থেকে হচ্ছে আমাদের যত রকমের স্মৃতিশক্তি, যত স্মৃতি সে বুধ থেকে চিন্তা করি। আবার বুধ থেকে আমরা কল্পনা করি, কারণ বুধ হচ্ছে বালক সুলভ আচরণ আমরা বুধ থেকে পাই। তো সুতরাং বালকরা মূলত কল্পনা করতে ভালোবাসে, এই জন্য আমরা বলেছি তাদের কল্পনা শক্তিগুলো কি হয়, একটু অ্যাক্টিভেট হয় এবং অনেকটাই ফার্টাইল হয়, উর্বর হয়। একইভাবে আমরা যদি তুলার কথা চিন্তা করি, যেটার হচ্ছে লিব্রা, তো এই তুলা রাশি অধিপতি হচ্ছে শুক্র, যে কিনা সমস্ত কল্পনা অর্থাৎ সমস্ত কারুকাজ, ক্রিয়েটিভিটি, যত রকমের সৌন্দর্য রিলেটেড যা কিছু রয়েছে, ভোগ ঐশ্বর্য রিলেটেড যা কিছু রয়েছে, সবকিছুই আমরা এই শুক্রের ক্ষেত্রে এই তুলা থেকে আমরা কল্পনা করি। তো সুতরাং তুলা রাশিদের মধ্যে বা এই যে তুলা রাশি যেটি একটি বায়ু রাশি, এই তুলা রাশির মধ্যেও কিন্তু একটা কল্পনা শক্তি বা একটা আদর্শবাদী শিল্পী সুলভ আচরণ দেখতে পাওয়া যায়। কেন শিল্পী বলছি?
তার কারণ হচ্ছে শুক্র হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটির কারক গ্রহ। তো ক্রিয়েটিভিটি মানে কি, যেমন কেউ মিউজিক করলো, গান বাজনা চারুকলা যত রকমের ক্রিয়েটিভ কাজ রয়েছে বা যে খাবার দাবার প্রস্তুতের বিভিন্ন স্টাইলে ফুড রিলেটেড, এই সকল কাজে কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি যে আহ শুক্রের কিন্তু একটা অবদান রয়েছে, যত সৌন্দর্য ডিজাইন রয়েছে। সুতরাং এই শিল্পী সুলভ যে আচরণ, অর্থাৎ এরা সঙ্গীতে বা বিভিন্ন আহ ক্রিয়েটিভ কাজে অ্যাক্টিভেট থাকে, এই জন্য তুলা রাশি অর্থাৎ এই শুক্র আমরা এটাকে আদর্শবাদী এবং শিল্পী সুলভ আচরণ দেখতে পাওয়া যায়। তারপর কুম্ভ রাশির মধ্যেও দেখতে পাওয়া যায়। তবে এখানে এটি তমগুণ বোঝাচ্ছে, আর মিথুন যেটি সেটি হলো সত্যগুণে প্রকাশ হবে ভালো কাজে, তার কল্পনা শক্তি বোঝাবে, একটা শিল্পী সুলভ আচরণটা ভালো কাজে সুস্থ সুন্দর হবে। আর তুলার মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি থাকবে, কল্পনা শক্তিও থাকবে, তবে সেটা মিথুনের মতো অতটা সত্যগুণে থাকবে না। মিথুনের মতো যেমন সত্যগুণে থাকবে, কিন্তু এখানে একটু তমভাব থাকবে, অর্থাৎ সে তামসিক ভাবে বা একটা নেগেটিভ ওয়েতে সেই আহ, শিল্পী সুলভ হবে। তো শিল্পী অনেক রকম রয়েছে, যেমন কথার কথা দিলাম, কেউ গানের শিল্পী রয়েছেন, কেউ চিত্রাঙ্কন শিল্পী রয়েছেন, হ্যাঁ কেউ আহ বুদ্ধির শিল্পী রয়েছেন, নলেজ বিভিন্ন রকমের আইকিউ সলভ করতে পারেন। কিন্তু আবার কোনো কোনো শিল্পী রয়েছে যেটি হচ্ছে আহ যেমন কেউ যদি আমরা বলি ভালো প্লেয়ার শুট করতে পারে, হ্যাঁ তো এটা অনেকটা নেগেটিভ, কারণ শুট করে মানুষ কিন্তু মানুষের ক্ষতি করতে পারে বা মানুষকে হত্যা করতে পারে, এগুলো হচ্ছে অনেকটা নেগেটিভ। যদিও তুলার মধ্যে বিষয়গুলো অতটা অ্যাক্টিভ না, তারপরও সেই যে কল্পনাটা কিন্তু নেগেটিভ ভাবে করবে। যেমন তুলার যারা চিন্তা শক্তি, তাদের চিন্তার মধ্যে পুরো এক ধরনের তাদের যে আহ কামনা বাসনা, যে হ্যাঁ যে সেক্সুয়াল রিলেটেড চিন্তা ভাবনা, এই ধরনের কল্পনা শক্তিগুলো তুলার মধ্যে দেখতে পাওয়া যায়। আচ্ছা, আর কুম্ভের মধ্যে আমরা জানি কুম্ভের চিহ্নটাই দেখতে পাই যে একটা কলস থেকে আহ, খুব সুন্দরভাবে কিছু একটা পড়ছে, মানে জল পড়ছে, ভেতর থেকে অনেক অমৃত উঠে আসছে। আমরা জানি না ভেতরে কি আছে, কিন্তু ভিতরে নিশ্চয়ই একটা অমৃত আছে, এরকম একটা গুপ্ত গোপন বিষয় কিন্তু এখানে থাকে। তো কুম্ভের মধ্যে যে ধরনের কল্পনা শক্তি রয়েছে বা একটা শিল্পী সুলভ আচরণ রয়েছে, সেটি অবশ্যই রজগুণে সে প্রকাশ করে। ওকে, তো আমরা যদি ফোর্থ পয়েন্ট দেখি, দেখুন এরা কিন্তু সঙ্গীতানুরাগী হয় বা যে কোনো রকমের আহ, রহস্যভেদী হয়। কারণ সঙ্গীত বলতে কি, যেমন তুলা রাশি বা মিথুন রাশি বলেন, এদের মধ্যে সঙ্গীত প্রিয়তা দেখতে পাওয়া যায়। তারা কোনো না কোনো ভাবে দেখবেন গানের সাথে বা মিউজিকের সাথে রিলেটেড আছে। হ্যাঁ, তার কারণও কিন্তু বুধ শুক্র কিংবা কুম্ভের যে অধিপতি শনি, এর মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তবে শনিটা অনেকটাই আহ, রজগুণী হয় এবং তারা কারণ অনুসন্ধানে, কারণ বলতে আমরা বোঝাই যেমন কজ ইফেক্টের যে বিষয়গুলো রয়েছে, মানে কজ ইফেক্টের বিষয়, কোন একটা ঘটনা ঘটে গেছে আর এই ঘটনা ঘটার পেছনে কারণটা কি, সেই কারণটাকে একটা অনুসন্ধান করার যে একটা মন মানসিকতা, সেটা কিন্তু এই বায়ু রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। ওকে, আরেকটি পয়েন্ট হচ্ছে ভদ্র ঠান্ডা মেজাজের হয়। যেমন এরা একটু কৌশল প্রকৃতির হয়, যথেষ্ট রকমের কৌশলী হয়, একটি কথা কিভাবে বলতে হবে, কিভাবে বললে পরে মানুষ কনভিন্সড হবে, এই বিষয়গুলো তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর তাদের মেন্টালিটি অ্যাকচুয়ালি খুব একটা ওই যে অগ্নিরাশির মতো যেরকম একটা তেজ বা রাগ অভিমান যুক্ত এমনটা নয়। এদের মধ্যে দেখা যায় কি যে ভদ্র, এরা কিন্তু ভদ্র পরিবারের হয়।
ঠান্ডা মেজাজের হয় অনেকটা মিথুন রাশির যারা রয়েছে, বা তারা একটু কৌশলী হয়ে থাকে, যে কোনো কাজটা খুব স্ট্র্যাটেজিক ভাবে ফলো করে এবং করে করে নেয়। আচ্ছা, তবে এখানে একটা নেগেটিভিটি আছে এই সকল রাশির মধ্যে, সেটি হচ্ছে তারা একটু কম পরিশ্রমী হয়, অল্পতেই তারা কিন্তু হাঁপিয়ে ওঠে। এই কারণে দেখবেন মিথুন, কুম্ভ বা তুলা রাশি জাতক জাতিকারা ভারী কাজ যেগুলো, মানে যে সকল কাজের মধ্যে শারীরিক শ্রম প্রয়োজন, যেটা পৃথ্বী রাশির মধ্যে দেখতে পাওয়া গেছে, তো এখানে কিন্তু ঠিক তেমনটা নেই। এরা যেহেতু আমরা বলি বায়ু মানে তো হালকা, তাই না? তো হালকা বলতে এরা খুব ভারী কাজ কিন্তু করতে পারে না, এরা অল্পতেই হাঁপিয়ে উঠে, অল্পতেই তারা খুব টেন্সড হয়ে যায়, অল্প পরিশ্রম করে, ঠিক আছে। এই বিষয়গুলো তাদের মধ্যে খুব কম সহজেই দেখতে পাওয়া যায়। তবে এখানে যেহেতু এরা ভারী কাজ করে না, তাহলে এটা মেন্টাল শ্রমটা বেশি করে। তার মানে অর্থাৎ বুদ্ধিবৃত্তিক যতগুলো কাজ রয়েছে, যেমন ধরুন শিক্ষকতা রয়েছে, উপদেষ্টা রয়েছে, আইন রয়েছে, যেমন বুধ কিন্তু আইনের সাথে যুক্ত আমরা জানি। তো একইভাবে যেমন শুক্র সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী, এই ধরনের মন মানসিকতা কিন্তু এদের মধ্যে দেখা যায়। শুক্র কিন্তু সায়েন্স নিয়ে কাজ করে, রসায়ন, কেমিক্যাল যে বিষয়গুলো, এগুলো আমরা শুক্র থেকে পেয়ে থাকি, যেটা তুলা রাশির আহ গ্রহ। তো যেমন টিচিং, এখানে শারীরিক শ্রমের চেয়ে আসলে বুদ্ধিবৃত্তিক শ্রমটা বেশি হয়, এই কারণে আহ এই সকল পেশায় যারা যুক্ত হয়। আবার উপদেষ্টা, যে কোনো রকমের উপদেষ্টা জাতীয়, যেমন কাউন্সিলর কিংবা অ্যাডভাইজর, এই ধরনের যদি লাইট পেশা, এই ধরনের পেশা কিন্তু এরা যুক্ত হতে এদেরকে দেখতে পাওয়া যায়। আচ্ছা, আরেকটা হচ্ছে বৈজ্ঞানিক এবং সাহিত্য, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যে বৈজ্ঞানিক কাজ এবং সাহিত্যিক কাজ। তো আমরা জানি যে মিথুন হচ্ছে এমন একটি গ্রহ, এমন একটি রাশি যার অধিপতি হচ্ছে বুধ। আর এই বুধ মানে হচ্ছে লেখক, অর্থাৎ কালি, হাতের লেখা, এই জাতীয় যা কিছু রয়েছে সেটা বুধ থেকে পেয়ে থাকি। আবার শুক্র থেকে আমরা সাহিত্য প্রেম বুঝাই, কারণ শুক্র মানে হচ্ছে কল্পনা শক্তি, শুক্র মানে হচ্ছে কৃষ্টি কালচার, ক্রিয়েটিভিটি। এর মধ্যে আমরা সাহিত্য এবং বৈজ্ঞানিক যে চিন্তাধারা, সেই বিষয়গুলো কিন্তু আমরা বুধের এবং এই যে যা যা রয়েছে দেখতে পাওয়া যায়, মানে সাহিত্যিক কাজে যথেষ্ট এক্সপার্ট হয়ে থাকে এরা। শারীরিক শ্রমের চেয়ে তারা মানসিক শ্রম বেশি করে, যেটি আগেও বলেছিলাম একবার। আর আরেকটি হলো শিল্পী সুলভ মানসিকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। শিল্পী মানে হচ্ছে যে গান বাজনা জাতীয় যত রকমের অ্যাক্টিভিটিস রয়েছে সেটা কিন্তু এদের মধ্যে রয়েছে। আবার এরা খুব ভালো স্পিকার হয়ে থাকে, ওরেটর। যেমন মিথুন রাশি মূলত ওরেটর অর্থাৎ বক্তার সাথে বাগ্মিতার সাথে কিন্তু যুক্ত থাকে, কারণ বুধ মানে হচ্ছে বাক, বুধ মানে হচ্ছে আপনার আহ বিশেষ করে আহ শক্তি, বুদ্ধিবৃত্তিক শক্তি আর কি, আর সাহিত্য প্রেমী। তাছাড়া আমরা শুক্র যদি দেখি, শুক্র কিন্তু আবার এদিকে আহ মানে প্রাকৃতিক অর্থাৎ এই কালপুরুষ চক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি, যার অধিপতি শুক্র, এদের মধ্যে কিন্তু একটু সাহিত্য চর্চা দেখতে পাওয়া যায়। আচ্ছা, লেকচারার, লেকচারার যেহেতু বক্তা, লেকচারার, লেকচারার মানে প্রভাষক, যারা কিন্তু প্রবচন দিয়ে তারা তাদের পেশাটাকে তারা নির্ধারণ করে। তো সুতরাং লেকচারার পোস্টটাও কিন্তু অনেকটাই এই বায়ুরাশি থেকে আমরা পেয়ে থাকি। তারপরে অ্যাকাউন্ট্যান্ট, বুধ যেহেতু আমরা জানি হিসাব নিকাশ করে, সুতরাং এই মিথুন রাশি জাতক জাতিকারা কিন্তু এদের মধ্যে হিসাব বিজ্ঞান সংক্রান্ত আলোচনা বা একটা আগ্রহ দেখতে পাওয়া যায়। আচ্ছা, আর তুলা রাশির মধ্যে আরেকটা বিষয় দেখতে পাওয়া যায়, তুলা রাশির জাতক জাতিকারা একটু কেমিক্যাল যে বিষয়গুলো, যেমন ভালো রান্না করা, হম রান্না করে মানুষকে খাইয়ে মানুষকে তৃপ্তি সুখ দেওয়া, বা বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকমের ক্রিয়েটিভ কাজগুলোর সাথে যুক্ত হচ্ছে তুলা রাশি। আবার কুম্ভ রাশি দেখা গেল কি, যেহেতু শনির ক্ষেত্র প্রাকৃতিক ভাবে আহ কুম্ভ এবং মকর এই দুটোই কিন্তু শনির ক্ষেত্র, তো এদের মধ্যেও কিন্তু এই বক্তা, সাহিত্যপ্রেমী, রিসার্চ করার, কারণ আমরা জানি গবেষণামূলক কাজগুলোর সাথে যুক্ত হচ্ছে শনি, এদের মধ্যে সায়েন্টিস্ট যে সাইন্টিফিক যে রিসার্চ গুলো রয়েছে, সাহিত্য নিয়ে যে রিসার্চ, কিংবা একটা কম পরিশ্রম করে যদি বা শনি বেশি পরিশ্রম করা, এক্ষেত্রে আমরা জানি যে বলেছিলাম রজগুণ এসে প্রকাশ করে সবসময়, রজগুণ মানে কিছু না কিছু পরিশ্রম থাকবেই। হ্যাঁ, এটা দেখতে পাওয়া যায় এদের মধ্যে কিন্তু কজ ইফেক্টে দেখতে পাওয়া যায়, অর্থাৎ তারা যে কোনো ঘটনার পেছনে রহস্যটাকে সেটা উদ্ঘাটন করার চেষ্টা করে, রিসার্চ করে। তো এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আমাদের যে এয়ারি সায়েন্স রয়েছে সে বায়ুরাশি দেখতে পাওয়া যায়। আরেকটি বিষয় হচ্ছে তারা মেন্টালি, সোশ্যালি, অ্যানালিটিক্যালি যথেষ্ট এক্সপার্ট হয়ে থাকে এবং দেখা গেল কি শেয়ার করে, অন্যদের সাথে খুব শেয়ার করে, মানে তারা চিন্তার অনেক চিন্তা ভাবনা, প্রচুর কল্পনা প্রবণ হয়ে ওঠে, কেমন তাদের মতো কল্পনা মনে হয় আর কেউ নেই, এরকম একটা বিষয় আর কি। তো টিচার, ফিলোসোফার, এই ধরনের যত যত অ্যাক্টিভিটিস গুলো রয়েছে যেখানে ব্রেনের কাজ, চিন্তার কাজ, বুদ্ধির কাজ, স্মৃতির কাজ এগুলো থাকে, এই ধরনের পেশায় তারা যুক্ত হয়। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের বায়ুরাশি বা এয়ার সাইনের কিছু কমন টপিক। তো আমরা এই কমন টপিকটা আলোচনা করার চেষ্টা করেছি। আর আমাদের আরেকটি বিষয় হচ্ছে এই কনসেপ্ট গুলো কাজে লাগিয়ে কিন্তু আপনাকে প্রেডিকশন করতে হবে। তো আপনি যখন দেখবেন কোনো একটা রাশি বায়ু রাশির মধ্যে পড়েছে গ্রহগুলো, ম্যাক্সিমাম গ্রহগুলো যদি বা কারো লগ্ন যদি এই বায়ু রাশিতে পড়ে কিংবা কারো অধিকাংশ গ্রহ যদি বায়ু রাশিতে থাকে, তো স্বাভাবিকভাবে তাদের মধ্যে যেটি দেখতে পাওয়া যায় সেটি হলো শিল্পী সুলভ আচরণ এবং প্রতিভা মার্জিত বিনীত এই যে ব্যাপারগুলো, হ্যাঁ এগুলো বেশি দেখতে পাওয়া যায়। ওকে, তো প্রিয় দর্শক, আশা করি আমাদের এই বায়ুরাশি রহস্যটাকে বুঝতে পারলাম, তাদের যে কারকতাগুলো রয়েছে তা বুঝলাম। ভবিষ্যতে আমাদের এই সেন্সটাকে কাজে লাগিয়ে আমরা যে কোনো রকমের প্রেডিকশন আমাদের করতে সুবিধা হবে, কারণ আমরা জানি প্রেডিকশন করতে গেলে গ্রহ সম্পর্কে জানতে হবে, রাশি সম্পর্কে জানতে হয়, ভাব সম্পর্কে জানতে হয়, নক্ষত্র সম্পর্কে জানতে হয় এবং তাদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া বা সম্পর্ক সম্বন্ধ, এই সবগুলোকে কম্বাইন করে আমরা হাজারো রেজাল্ট থেকে মানে ছেঁকে ছেঁকে কমন নিয়ে আমরা একটা ফিক্সড রেজাল্টে নিয়ে আসি এবং সেটাই দেখবেন যে সবার সাথে মিলে যাবে বা যে জাতকের সাথে আমরা কনসালটেন্ট করছি তার সাথে এটা মিলবে এবং সেটা আমরা এভাবেই দেখে আমরা প্রেডিকশনটা করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আমাদের আজকের এই লেকচারটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে ফিউচারে পরবর্তী ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। হুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।